বর্তমানে দেখা যায় আপনার ইসলামী সঙ্গীত এগুলার মধ্যেও মিউজিক ব্যবহার করা হয়, বাজনা দেওয়া হয়। এটার প্রতিবাদ করতে গেল আপনারা সব কিছুতে খালি ওই যে একদিন বলছি ইসলাম টেনে আনেন। বিভিন্ন আরব দেশের অনেক শেখরাও আপনার মিউজিক দেওয়া গান গায়, এই জন্য ওনাকে আমার সমর্থন করতে হবে। হ্যাঁ, আমি পড়াশোনা করছি এই কারণে না যে ওনাকে আমি সমর্থন করব, বুঝেন নাই? হ্যাঁ, আপনি যদি বলেন যে ওনাকে আপনি সমর্থন করবেন না কেন, ওনার সাথে আমাকে কথা বলায় দেন। আরবের কোনো শেখ যদি আপনার মিউজিক দেওয়া গান গায়, এই গান জায়েজ হবে, ওনার সাথে আমার কথা বলার ব্যবস্থা করেন, আমি কথা বলবো। কোন দলিলের আলোকে এই মিউজিক ব্যবহার করা যায় সেটা জানতে চাইব। তো এখন কোনো কোনো আরব দেশের কেউ ফতুয়া দিছে যে বাজনা এটা কোনো সমস্যা নাই, এটা ব্যবহার করা যেতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, হারাম, বিলকুল হারাম। তো এটাকে কেন্দ্র করে তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে স্পষ্ট বলতেছে সূরা লোকমানের 6 নাম্বার আয়াত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখেন সূরা লোকমানের 5 নাম্বার আয়াতে আল্লাহ ইমানদারদের, সফল ইমানদারদের সম্পর্কে আলোচনা করেছে, 5 নাম্বার আয়াত। 6 নাম্বার আয়াতে আল্লাহ আবার গান সম্পর্কে আলোচনা করেছে। তার মানে সফল ইমানদারদের আলোচনা 5 নাম্বার আয়াতে শেষ। 6 নাম্বার আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেয় এই অভ্যাস যাদের মধ্যে থাকবে তারা সফল ইমানদার না। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কিছু মানুষ আছে এমন যারা অজ্ঞাতবশত না জেনে মানুষকে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য অনর্থক কথা ক্রয় করে, ওয়াত্তাখিযাহা হুজুয়া, এবং এটাকে উপহাসের পাত্র বানায়। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি, অপমানজনক শাস্তি। এই আয়াতটা অবতীর্ণ হয়েছে মুফাসসিরিন কেরাম বলেন নজর ইবনে হারেসার ব্যাপারে। নাম কি বলেন তো? নজর ইবনে হারেস। এই নজর ইবনে হারেস কানা ইয়াশতারি আখবার আল আআজিম, অনারবদের গল্প সে কিনে আনত, আনার পর আরবদের মাঝে এগুলো ছড়াইয়া দিত। এক বর্ণনা। আরেক বর্ণনা, কানা ইয়াশতারি জারিয়াতান মুগান্নিয়াতান, আরব দেশের বাহির থেকে সে গায়িকা ক্রয় করে আনতো, গায়িকা গান গাওয়ার জন্য। আমাদের দেশের গায়িকা অন্য দেশে যায়, অন্য দেশের গায়িকা গায়ক দেশে আসে, আসে না? ঠিক একই এক অন্তর্ভুক্ত এই বিধান।
তো এই গায়িকা নিয়ে যাওয়ার পর আরবদেরকে সে বলতো, কোরাইশদেরকে বলতো, মোহাম্মদ তোমাদেরকে কোরআন শোনায়, ওই কোরআন শোনার পর নামাজ, রোজা, হজের জন্য তোমরা জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়ে যাও। এটা না করে তোমরা গান শোনো, এতে জীবন দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না, অন্তরে প্রশান্তি লাভ করবে, কোরআন ছাড়ো, গান শোনো। এটা নজর ইবনে হারেসার বক্তব্য। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে দিলেন, যারা অনর্থক জিনিস ক্রয় করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য, তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি। এই আয়াতের ব্যাপারে আবু সাহবান আল বাকারি রাহিমাহুল্লাহ ওয়া হুয়া ইয়াসআলু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন হাযিহিল আয়া, এই আয়াতের ব্যাপারে আবু সাহবান আল বাকরি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আয়াত লাহওয়াল হাদিস, অনর্থক কথা দ্বারা কি উদ্দেশ্য? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল গিনা, গান উদ্দেশ্য। কি উদ্দেশ্য? গান। এবার আবু সাহবান আল বাকারি মানে ইবনে মাসউদের বক্তব্যটা যিনি শুনেছেন তিনি বলে দেখেন, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ইউরাদ্দিদুহা সালাসা মাররাত। বলতেছে ওই আল্লাহর শপথ যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহর কসম। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনবার কথাটা বলছে যে অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান, অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান, অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান। তাহলে লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য গান। হাসান বসরি রহিমাহুল্লাহ উনি বলেন, উনজিলাত হাযিহিল আয়া ফিল গিনা ওয়াল মিজমার। হাসান বসরি বলেন এই আয়াত নাজিল হয়েছে গানের ব্যাপারে এবং বাদ্যযন্ত্রের ব্যাপারে, গানের ব্যাপারে এবং বাদ্যযন্ত্রের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় এমন ইসলামিক গান হোক অন ইসলামিক গান হোক, বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে এই জাতীয় গান থেকে আল্লাহ আমাদেরকে বলা শ্রবণ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাসান বসরি রহিমাহুল্লাহ এই ব্যাখ্যা দিলেন। তাহলে অন্য দেশের যারা গান গায় তাদের গান যদি আমরা টিকিট কেটে শুনতে যাই, একই হুকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি বলেন, লা ইয়াহিল্লু বাইউল মুগান্নিয়াত ওয়ালা শিরাউহুন্না।
যারা গান গায় তাদেরকে ক্রয় বিক্রয় করা জায়েজ নাই, হালাল নাই। আল্লাহ নবী বলেন, গান যারা গায় তাদেরকে ক্রয় বিক্রয় করা জায়েজ নাই। বর্তমানে গান গায় যারা তাদেরকেও ক্রয় বিক্রয় করা হয়, যারা গান গায় তাদের গানকেও ক্রয় বিক্রয় করা হয়। গানটা কিনে নেয় কোনো দেশ, একটা গান কোনো প্রতিষ্ঠান কিনে নেয়। আল্লাহ নবী বলেন, ওয়া আকলু আসমানিহিন্না হারাম, এই উপার্জন যত সম্পদ আছে এর দ্বারা উপার্জিত সমস্ত সম্পদ হারাম, এই হারাম বক্ষণ করাও হারাম। বলেন নাউজুবিল্লাহ। এর মাধ্যমে গায়ক গায়িকা এক্সপোর্ট ইম্পোর্ট, এটা ক্রয় বিক্রয়ের মাধ্যমে আদান প্রদান লেনদেন, অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে যা হবে সমস্ত অর্থটা হারাম হবে। কি হবে বলেন তো? হারাম হবে। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন।